আজও আপনি চলে যান দিল্লির পাশে হরিয়ানার মেওয়াত, ছেলেদের এখনো গোঁফ বার হবে না, সব বিয়ে হয়ে গেছে। এটা ওদের কালচার, গোঁফ বেরিয়ে গেলে আর কেউ বিয়ে করবে না, এটা ওদের কালচার। তা আপনি টেকনোলজির জামানায় বসে দেড় হাজার বৎসর আগেকার কথাটাকে উপলব্ধি করবেন, পাগলামি করার জায়গা পান নাই। যিনি এ কথা বলেছেন তিনাকে বলেন তিনার বিবাহ কত বৎসরে হয়েছে, দেখবেন বলবে আমার তিরিশ, আপনার মায়ের বলবে কুড়ি, আপনার নানি বারো। তো নানির মা পর্যন্ত গেলে সেই দশ বছর এসে দাঁড়িয়ে যাবে। তাহলে একশো বৎসরের ব্যবধানে মোটামুটি দশ এগারো বৎসরে পৌঁছে গেলেন, আর আপনি দেড় হাজার বৎসর আগেকার কথাটাকে অনুধাবন করছেন। আমার গ্রামে হাজি ইউসুফ সাহেব মরহুম ইন্তেকাল করেছেন। আমাদের যে মাদ্রাসা, ওটা উনারই মেন উদ্যোক্তা উনি ছিলেন প্রথম। উনি আমাদের দাদু হতেন। উনি আমাকে বলছে, ভাই, আমা ওনার গ্রামেই বিয়ে হয়েছে, এই পাড়া ওই পাড়া। তো আমার বিবাহ যখন হয় তো আমার দাদি কোলে করে আমাকে নিয়ে গেছে আমাদের বউকে ক্ষীর খাওয়াতে। তার মানে নিশ্চয়ই তখন আমাদের হাজি সাহেবের বয়স পঁচিশ ছাব্বিশ হবে নাকি, তবেই তো কোলে করে নিয়ে গেছে। কি মনে হচ্ছে? দাদি কোলে করে নিয়ে চলে যাচ্ছে মানে কত ছোট। তাহলে এই কৃষ্টি কালচারটা তখন ছিল। আপনি এইভাবে জিনিসটা বোঝেন না, আর আপনি এইরকম কথা বললেন। দ্বিতীয় কথা হলো, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে আনার একটা মহৎ উদ্দেশ্য। হাদিস পড়াই আমাদের এই হুজুররা এসেছে, দেখবেন মিশকাত আছে আমাদের কেশবপুর মাদ্রাসায় হুজুররা হাদিস পড়াই। হাদিস শাস্ত্রে যখন আপনি যাবেন, সবথেকে বেশি হাদিস বায়ান করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আপনি যাকে পাবেন মেয়েদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি অনেক জায়গায় অনেক জিনিস বর্ণনা না করতেন, যিনারা মাসলা মাসাইল লিখেছে, ফিকাহ শাস্ত্রবিদরা মসলা খুঁজে পেত না যে এই জায়গায় কি লিখব। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে আল্লাহ পাক দিনের একটা বড় অংশকে হেফাজত করার জন্য তিনাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে এনেছিলেন। আম্মাজান আয়েশার সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহটা নিছক একটা বিবাহ ছিল না। আমার কলেমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, তাই আজকে যারাই আছেন আপনাদেরকে বলবো, এ জিনিস পড়বে কারা, এ পড়াশোনা করবে কারা? এ পড়াশোনা আমাকে আপনাকে করতে হবে, সময় দিতে হবে। যারা রিসার্চ করে পড়াশোনা করে, এলাকায় আলেম উলামা মুহাদ্দিস মুফাসসির তারা থাকে, আমরা তাদের কদর করি না। তারা এই জিনিসগুলোকে খুঁজে খুঁজে বের করে। তারা নিজেদের জীবনের সেই সময়গুলোকে এর পিছনে লাগাই। সেজন্য আমার সম্মানিত ভাইরা, আসুন আমরা সকলে আজকে অঙ্গীকারে আবদ্ধ হই যে আমরা ইসলামকে জানবো, আমরা নবীর ক্যারেক্টারকে জানবো, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ফলো করে চলবো। তাহলে দেখবেন আমাদের ইহকালে ভালো হবে, পরকালে ভালো হবে। কোরআনে করিম থেকে একটি ছোট্ট সূরা আপনাদের সামনে তেলাওয়াত করে, আমার সময় আর অল্প আছে, তা ওটা মোটামুটি বলতে গেলেই শেষ হয়ে যাবে। আপনারা এসেছেন আজকে কোরআন শুনবেন বলে, সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ত্যাগ তিতিক্ষা দিয়ে এই কোরআন, এই দিন ইসলামকে আমাদের কাছ পর্যন্ত তিনি পৌঁছেছেন। অনেক কখনো তিনার উপরে শারীরিক টর্চার হয়েছে, কখনো তিনাকে মানসিক টর্চার দেওয়া হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাচ্চা ছেলেগুলো ইন্তেকাল হয়ে যায়, নবীজির মেয়েরা বড় হয়েছে, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, নবীজি নানা হয়েছেন, কিন্তু পুত্র সন্তানগুলো টুকটুক করে সব বাচ্চা বেলায় ইন্তেকাল হয়েছে। যখন এই বাচ্চাগুলো ইন্তেকাল হয়, তখন যারা তার শত্রু ছিল তারা ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে। নবীজির একটা ছেলের নাম হলো কাসিম, তার ইন্তেকাল হয়েছে। নবীজির মনে বড় ব্যথা, বড় বেদনা। সেই ব্যথা বেদনা নিয়ে নবীজি একদিন কাবা ঘরের সামনে দিয়ে রাস্তা নবীজি হেঁটে হেঁটে যাচ্ছেন। নবীজির দুশ্মন যারা ছিল তাদের কবজায় ছিল তখন কাবা ঘর। ওরা কাবা ঘরে বসে আড্ডা মারত, ওরা কাবা ঘরে মিটিং করত, ওরা কাবা ঘরে গল্প করত। ওই শত্রুদের মধ্যে একজনের নাম হলো আস বিন ওয়াইল। এ কাবা ঘরের বাইরে দাঁড়িয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, নবীজির সঙ্গে আস বিন ওয়াইল কিছু ব্যাপারে কথা বলছে। ভিতরে যারা আছে এরা সব দেখতে পাচ্ছে যে এরা মুহাম্মদের সাথে আস কথা বলছে। কথা বলে যখনই শেষ হলো, আস বিন ওয়াইল সেও কাবা ঘরে যখন প্রবেশ করছে, তখন নবীজির অন্যান্য দুশ্মনেরা যারা কাবা ঘরে ছিল এরা জিজ্ঞাসা করছে, আস কার সাথে কথা বলছিলি? এই হতভাগা তখন নবীকে ব্যঙ্গ করে বলল, ওই যে মুহাম্মদ লেজ কাটা, ওই যে মুহাম্মদ নির্বংশ, ওর তো ছেলেগুলো মরে যাচ্ছে, আর বংশের নাম কে নেবে রে? ওর সাথে একটু কথা বলছিলাম। নবীজির কানে আওয়াজটা গেল, বড় ব্যথা পেলেন। স্বাভাবিক কথা, ব্যথা পাবারই কথা। আজকে আমার ছেলেটা যদি মারা যায় তো আমি তো হাজার আমার শত্রু হলেও তার কাছে প্রতিবেশী হিসাবে এটা আশা করি যে আজকের দিনে বা এখন এই সময়ে সে কমপক্ষে এসে আমাকে সহানুভূতি দেবে যে দেখো এটা তো কিছু করার নাই, উপরওয়ালার ফায়সালা। তা না করে এরা আমাকে ব্যঙ্গ করছে। নবীজির চোখে পানি। সারা পৃথিবী চুপ থাকলেও আল্লাহ চুপ থাকতে পারে না। জিবরিল আমিনকে নবীজির কাছে পাঠানো হলো, কোরআন অবতীর্ণ হলো, নবীজিকে জানানো হলো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো আমার নবী, তুমি মনে ব্যথা নিও না, বেদনা নিও না। যারা তোমাকে নির্বংশ বলেছে, যারা তোমাকে লেজ কাটা বলেছে, একথা সত্য, তোমার বাচ্চার ইন্তেকাল হয়ে গেছে, ওটা আমার দেওয়া একটা আমানত ছিল, একথা সত্য। কিন্তু আমি আল্লাহ, আমি তোমাকে কাউসার দান করেছি। প্রতিদিন নামাজে পড়ি ইন্না আতাইনাকাল কাউসার। এই কাউসারের মানে কি, ব্যাখ্যা কি, আপনি কোনোদিনও জানার চেষ্টা করেন না। পিছনে উলামায়ে কেরামেরা বসে আছে, এরা কিতাব খুলে খুঁজে খুঁজে আপনাদের সামনে বর্ণনা দেয়। বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন, আল্লামা জালালউদ্দিন মাহল্লি রহমাতুল্লাহ আলাই কাউসারের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, এক নম্বর কাউসার মানে হলো জান্নাতীরা যেদিন জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাতের মধ্যে সুন্দর একটা ঝর্ণা হবে, যার পানিটা এত স্বচ্ছ হবে, শীতল হাওয়া বয়ে চলবে। ওই জায়গাটার নামই হলো কাউসার, ওই ঝর্ণাটার নামই হলো কাউসার। আল্লাহ নবীকে জানাতে চেয়েছে, নবী হে, তোমার পূর্বে অনেক নবীও চলে গেছে, তোমার শত্রু যারা লিডার ক্যাডার আছে এরাও মারা যাবে, কিন্তু আমি আল্লাহ ওই যে জান্নাতের মধ্যে ঝর্ণা, এটার মালিক শুধুমাত্র তোমাকেই বানাবো। কাউসারের দ্বিতীয় ব্যাখ্যা আল্লামা জালালউদ্দিন মাহল্লি রহমাতুল্লাহ আলাইহি করেছেন। কাউসার মানে হলো, শুনে নাও, কাল কিয়ামতের ময়দান হবে, সেই ময়দানে মানুষ তিরাহি তিরাহি ডাক ছাড়বে। কেমন ডাক? কোরআন বলেছে সতেরো পারা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওগো মনুষ্য সম্প্রদায়, সেই সত্তাকে ভয় করো, তোমাদের সামনে এমন একটা দিন আসছে যেই দিনটা এমন ভয়ানক হবে, যে দিনের ভয়াবহতা এমন হবে, সেই দিন একজন গর্ভবতী মা তার বাচ্চা প্রসব করার সময় তাকে কথা কত ব্যথা বেদনা সহ্য করতে হয়, কিন্তু সেই দিনকার ভয়াবহতাটা এমন থাকবে, সেই বাচ্চাটা কখন প্রসব হয়ে যাবে সেই ভয়াবহতার কারণে মা আদৌ বুঝতে পারবে না। একজন মা তার বাচ্চাকে স্নেহ মায়া মমতা দিয়ে দুধ পান করাবে, সেই বাচ্চাটা তার কোল থেকে কখন পড়ে যাবে সে আদৌ বুঝতে পারবে না। মানুষগুলো টলমল মাতালের মতো ঘুরে বেড়াবে, মনে হবে তারা সকলে নেশা করেছে। না না না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, সেদিন তারা ওই আযাবে গ্রেপ্তার হয়েছে।
ওই দিনে এমন একটা দিন মানুষ সামান্য পানির জন্য ত্রাহি ত্রাহি ডাক ছাড়বে। আল্লামা জালালউদ্দিন মহল্লি বলেছে ওইখানে একটা সুন্দর হাউস হবে, যে হাউসের মধ্যে অসংখ্য পেয়ালাগুলো ভেসে বেড়াবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছে, তোমরা সন্ধ্যার দিকে আকাশে যখন তাকাও তারকারাজিগুলোকে কাউন্টিং করতে পারো না, গুণে শেষ করতে পারো না, তো ওই রকম অসংখ্য পেয়ালা ভাসবে, সেগুলো গুণে শেষ করা যাবে না। ওই রকম পেয়ালা ওই কাউসারে ভাসবে। ওই হাউসটার নাম হলো কাউসার। তৃতীয় নম্বরে আল্লামা জালালউদ্দিন বলেছে কাউসার মানে অসংখ্য নিয়ামত। তার মধ্যে একটা উনি বলেছেন নবুয়ত। নবীকে আল্লাহ বোঝাতে চেয়েছে, নবী হে, আমি যে তোমাকে নবুয়ত দিয়েছি এটা কি কম বড় নিয়ামত? দ্বিতীয় কথা হলো কোরআন, এই যে কোরআন তোমার উপরে অবতীর্ণ হচ্ছে এটা কি কম বড় নিয়ামত? আমার কলমাওয়ালা মুমিন মুসলমান ভাইরা, আল্লাহওয়ালা বন্ধুরা, আমার সময় শেষ হয়ে গেছে, আমাদের ভাইজান এসে গেছে, সেই জন্য আপনাদের সকলকে বলবো নিজেরা ইসলামকে জানুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জেনে নবীজিকে মডেল হিসাবে মেনে পৃথিবীতে জীবন যাপন করেন। অন্যান্যদের মডেল না বানিয়ে নবীকে বানান, আপনার দুনিয়াতে মঙ্গল হবে, কবরে মঙ্গল হবে, আখেরাতে মঙ্গল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ পাকের বিধি বিধান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মত এবং পথে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।